হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাদপুরের এই দোকান থেকে এইমাত্র এই চাবিটি তৈরি করলাম। এই দোকানের নাম হচ্ছে মনির চাবিঘর ও হার্ডওয়্যার। তারপরে আর যা লেখা রয়েছে এখানে, সকল প্রকার তালা পাওয়া যায় ও গ্যাসের চুলা ঠিক করা হয় এবং মিস্ত্রি পাওয়া যায়। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আপনি আমাদের অনেক উপকার করতেছেন। শাহজাদপুরে শুধুমাত্র একটি চাবিঘর রয়েছে। কত বছর ধরে এখানে আছেন একটু বলবেন?
আমি এখানে চাবির দোকানে এখানে এই এই এই
এই জায়গাতে কত বছর আছেন?
এই জায়গাতে আছি প্রায় আজকে 25 বছর।
25 বছর এই জায়গায়।
মানে এই গল্লিতে বেশি দিন হয় না, আগে সামনে ছিলাম, এখন এই গল্লির ভিতরে আর কি, বাঙালি গল্লির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সামনে তো আর বসার মতো জায়গা নাই, এই জন্য যেমন আমি গল্লির ভিতরেই আছি।
গলির ভিতরে আছেন।
হ্যাঁ, বাঙালি গল্লি।
এই তালা চাবি তৈরির মেনটেন্যান্সের জগতে মোট কত বছর আছেন? কত বছর ধরে?
প্রায়, হ্যাঁ, প্রায় 30 বছর।
30 বছর ধরে। অসংখ্য ধন্যবাদ। শাহজাদপুরে একটি মাত্র দোকান রয়েছে, তালা চাবি রিপেয়ারিং শপ মনির চাবিঘর।
চাবি ঘর।
আপনি কোন কোন ধরনের তালা মেরামত করে থাকেন?
সব প্রকারের দালাল, সব প্রকার।
বর্তমানে বাংলাদেশে যতগুলো তালা রয়েছে সব ধরনের তালার চাবি তৈরি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া তালা মেরামত করেন কিনা?
হ্যাঁ, তালা মেরামত করি।
তালা মেরামত করে থাকেন।
হ্যাঁ, বাসায় গিয়ে কাজ করা হয়।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধু, আবার বাসায় গিয়েও কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, লক হয়ে গেলে বাসায় যাই, বাসায় লক হয়ে গেছে বা তালা নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করে দিই, নতুন লাগিয়ে দিই। লক, হ্যান্ডেল লক, হ্যান্ডেল ভেঙে গেছে, লিভার চেঞ্জ করতে হয়। অনেক সময় বেডরুমের ভিতরে লোক আটকে থাকে, হ্যাঁ, আমরা যাই খুলে দিই।
আচ্ছা আচ্ছা। মনির ভাই, আপনার এখানে একটা মেশিন দেখা যাচ্ছে, তাহলে এই মেশিন দিয়ে কোন ধরনের তালা তৈরি করেন?
হ্যাঁ, মেশিন দিয়ে চাবি, হ্যাঁ, সব ধরনের গাড়ির চাবি, মোটরসাইকেলের চাবি, দরজার লকের চাবি মেশিনেই করা হয়।
সবগুলো এটা দিয়ে সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা আচ্ছা। খরচ কেমন পড়ে? ধরুন একটা নর্মাল তালা, আমি যে তালার চাবিটা তৈরি করলাম,
হ্যাঁ, সেগুলা চাবি কপি করলে এগুলো 30 টাকা, একটু কোয়ালিটি ভালো মন্দ আছে, ভালোগুলো নিলে একটু বেশি, 50 টাকা। হ্যাঁ, আবার ডোর লকের চাবি আছে, এগুলা 100 টাকা আছে, 200 টাকা আছে। চাবির কোয়ালিটি অনুযায়ী দাম আর কি, এক এক কোয়ালিটির এক এক দাম।
তাহলে 30 টাকা থেকে, আমি যদি জানতে চাই দর্শকের উদ্দেশ্যে, 30 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত?
হ্যাঁ, 30, 200 টাকা পর্যন্ত কপি করার চাবি আছে।
200 টাকা পর্যন্ত কপি করা চাবি তৈরি করে দেন আপনারা।
আর বাসায় গেলে একটু চার্জ দিতে হয় আলাদা।
বাসায় গিয়ে কাজ করে দিলে তার চার্জ বেশি লাগে।
প্রিয় বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনির ভাইকে। তিনি দীর্ঘদিন ধরে শাহজাদপুরে এখানে বিজনেস করে আসছেন, চাবি তৈরি করে আসছেন। এই দোকানটির লোকেশন হচ্ছে শাহজাদপুর, একটু বলেন আপনি।
শাহজাদপুর জিলপার বাঙালি গলি।
শাহজাদপুর জিলপার বাঙালি গলি।
হ্যাঁ।
আপনারা এখানে আসবেন যে কোনো ধরনের তালা মেরামত করার জন্য, তালা নষ্ট হয়ে গেলে এবং চাবি কপি করার জন্য আপনারা এখানে অনায়াসে 24 ঘন্টা সার্ভিস পাবেন। মোবাইল নাম্বারটা একটু বলেন মুখস্থ।
01721295008।
আপনারা যে কোনো সমস্যা নিয়ে আসবেন তালা চাবি সংক্রান্ত কপি করার জন্য, তালা নষ্ট হয়ে গেলে মেরামত করার জন্য, বাসা বাড়িতে যদি লক আনলক হয়ে যায়, আপনার তালা নষ্ট হয়ে যায়, তাহলে 24 ঘন্টা সার্ভিস পাবেন। মনির ভাইকে আপনারা যে কোনো সময় পাবেন। Thank you so much.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।